আজকে জগদ্ধাত্রীতে এক হাজার পর্বের সেলিব্রেশন আজকে দুর্গা একটা দুর্গার জীবনে একটা বড় অনেক বড় ইভেন্ট সেজন্য দুর্গা আজকে এত সাজগোজ করেছে ভীষণ মজা হচ্ছে এবং দীর্ঘ হাজারটা পর্ব আমরা একসাথে কাজ করলাম সবাই একটা পরিবার ফ্যামিলি তার থেকেও মানে ফ্যামিলির থেকে বেশি সময় আজকে আমাদের শুটিং করে কাটে তো আমি এই যে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স এত সুন্দর একটা দিন আমার জীবনে এলো যার জন্য এলো সবার আগে তার কথাটাই বলতে চাই দা দাদা ভীষণভাবে থ্যাঙ্কফুল আমি তার কাছে আজকে আমাকে এই দিনটা দেওয়ার জন্য আমাকে জগদ্ধভাত্রের একটা পাঠ করার জন্য আমি সবসময় তার কাছে গ্রেটফুল থাকবো এবং জি বাংলার মতন একটা প্ল্যাটফর্মে আমি আমার প্রথম ধারাবাহিক প্রথম কাজ জি বাংলা এমন একটা চ্যালেঞ্জ যেটা বাংলার প্রত্যেকটা ঘরে চলে বি বাংলার মাধ্যমে আমি যে বাংলার প্রত্যেকটা ঘরে পৌঁছে পেরেছি তার জন্য ভি বাংলার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ আর দর্শকদেরকে বলবো এটাই যে এতদিন তোমরা ভালোবেসেছো পাশে থেকেছো তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা এত ভালো একটা টিআরপি নিয়ে হাজার পর্বে দাঁড়িয়েছি এটাই বলবো এভাবেই ভালোবেসো পাশে থেকে অনেক ভালোবাসা দেখতে দেখতে আজকে জগদ্ধাত্রী আপনাদের ভালোবাসায় তোমাদের ভালোবাসায় হাজারতম পর্বে পদার্পণ করলো আজকে হাজার তর্ম পর্বতে আমরা পা দিলাম এটা একটা অদ্ভুত অনুভূতি এটা সত্যি কথা বলে বোঝাতে পারবো না আগেকার দিনে হলে মানে অনেক বছর আগেকার কথা বলছে তখন হয়তো হাজার পর্বটা কোনো ব্যাপারই ছিল না কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে দর্শকের এত ভালোবাসা এত সাপোর্ট পাওয়া এটা সত্যি কথা মানে মুখের কথা নয় এবং সেটা আমরা হয়তো নিতে পেরেছি ভালোবাসাটা দর্শকদের কাছ থেকে ছিনিয়ে নিতে পেরেছি সবটাই দর্শকদের জন্য সবটাই কিন্তু আপনাদের জন্য পুরো বিষয়টার জন্য থ্যাংকস আমি জানাবো একজনকে অবশ্যই করে একজন যে রিয়েল মেকার সে হচ্ছে চক্রবর্তী গল্পে যদি প্রত্যেকটা মুহূর্তে টুইস্ট না না থাকতো তাহলে আজকে আমরা হাজার পর্ব অব্দি আসতে পারতাম না এবং তার সাথে সাথে রয়েছে আমার কলাকুশলীরা বা আমার যারা কলিগরা রয়েছে এবং আমাদের বিহাইন্ড দ্য ক্যামেরার যত টেকনিশিয়ানরা আছেন যাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে আমরা এখানে রয়েছি তো এটা অনস্বীকার্য যে চ্যানেলের সাপোর্ট এবং সকলের সাপোর্টে আজকে আমরা হাজার পর্ব এসেছি দারুণ করে সেলিব্রেশন চলছে গুছিয়ে খাওয়া দাওয়া হচ্ছে এবং সকলের ফেভারিট বিরিয়ানি আজকে হয়েছে তো যাই হোক এইভাবেই কিন্তু ভালোবাসবেন এবং আমাদের সেলিব্রেশন যেন আপনাদের যদি এভাবেই জারি থাকে অনেক ভালোবাসা অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে আপনাদেরকেও শুভেচ্ছা দর্শকদেরকেও শুভেচ্ছা এইভাবে জগদ্ধাত্রীকে ভালোবাসতে থাকবে। হ্যালো আমি প্রমোদি মানে আপনাদের সকলের প্রিয় স্বয়ম্ভব আজকে আজকে আমাদের হাজার এপিসোডের সেলিব্রেশন হচ্ছে প্রচণ্ড আনন্দ হচ্ছে মজা হচ্ছে এবং প্রচণ্ড এক্সাইটেড থ্যাংক ইউ আপনাদের সকলকে যারা এভরিডে জগদ্ধাত্রী ডে ওয়ান থেকে দেখে এসেছেন এবং আগামী দিনেও দেখবেন এতটা আমাদের ভালোবাসা দিয়েছেন এইভাবেই আমাদের পাশে থাকবে প্রচণ্ড আনন্দ হচ্ছে মজা হচ্ছে আজকে প্রচুর খাওয়া দাওয়া আছে সেলিব্রেশন আছে সবাই আজকে আমাদের এখানে যতজন আর্টিস্ট আছে চ্যানেলের সবাই আছে সবাই আর কি এখানে আসছেন থ্যাংক ইউ স্যার যে এত বড় আমাকে একটা সুযোগ দিয়েছেন এবং এইভাবে আমাকে আমাকে গাইড করেছেন এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ প্লাস জি বাংলা এত বড় একটা প্ল্যাটফর্মে আমাদের এরকম একটা গল্প এরকম একটা কন্টেন্ট টেলিকাস্ট হচ্ছে যে প্রচুর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে তো থ্যাংক ইউ থ্যাংক ইউ ওয়ান্স এগেন এবং এইভাবে পাশে থাকবেন এবং জগদ্ধাত্রী দেখতে থাকবেন থ্যাংক ইউ সো মাচ